দক্ষিণবঙ্গের অন্যতম এটা একটা ফিশারি ঘাট। এই জায়গাটা মূলত একদম সুন্দরবন থেকে, এদিকটা হচ্ছে সুন্দরবন, সুন্দরবন থেকে সরাসরি মাছ নিয়ে আসা আর এই জায়গায় বিক্রি হয়। অনেক বড় বড় সাইজের এই যে কোরাল মাছ, ওই যে, আর হচ্ছে চিত্রা মাছ আছে, এগুলো হচ্ছে লইট্টে মাছ, বিভিন্ন প্রজাতির মাছ এই জায়গায় বিক্রি হয়। প্রতিদিন সকালে আসলে মাছ বিক্রিটা শুরু হয় একদম ভোরবেলা, আর মোটামুটি মাছ যদি বেশি হয় তাহলে দুপুর অবধি বেচা কিনা চলে। আর দেখা গেছে অন্যান্য দিনে সকাল 10টার ভিতরে মাছ বিক্রি শেষ হয়ে যায়, কিন্তু আজকের মাছের পরিমাণ অনেক বেশি, যার কারণে এখনও এই যে মাছ বিক্রি হইতেছে। আর এই যে ট্রলার আসতেছে যাইতেছে।
1500 15 1500 15 1500 1500 15 1500 1500 টাকা 1500 1500 1500 2 1500 1500 2। এই দাম কম 1500 টাকা 1500 1500।
2 কেজি 900।
সবগুলো মাছের ডাক হচ্ছে মাত্র 3900 টাকা দাম উঠছে।
39, 39, 39,
কেন ওই দাম এটা আইছে মুই আল্লাহ, আর কেউ দাম কইছে? ওরা দাম কইছে মুই আল্লাহ জিগাই দেয়। fish ক্যামেরার দাম সবই মুই গেছে না দাম।
মাত্র 3900 টাকার মাছ। এই যে যেই মাছ আমরা ঢাকা কিংবা বড় বড় শহর থেকে 1000 টাকা কেজি কিনি,
ফাটাতে দিবি না বাপ
4000 টাকা
ঢুকা বরফ দে, বরফ দে।
দাম নাই বললেই চলে। এই হচ্ছে 800 টাকার মাছ, কিন্তু 800 টাকার মাছ কেনার মতো এই জায়গায় আসলে ক্রেতা নাই।
এদিকে এদিকে আন, এই না ভাই, এদিকে দুইটা পাঁচ আছে খুচরো।
মাছ আছে কিন্তু ক্রেতা নাই, দেখেন কি অবস্থা ফিশারি ঘাট।
এই ভাই, এই খুচরো মাছ দেবো, মুখ থাকবে না। এই মাতবার
ওরা 500 টাকা দিয়েছে।
এই দাম কান, এই দেখ মান খুচরো দাও, খুচরো দাম কান।
এক কেজি লাট 100 টাকা দেয়।
এ যেতে লাগতে আছে তো গুয়া।
আজ খাওয়া মাছ রান না।
এমনিতে আমি কাউন্ট রাখছেন
ও একটু রাখছিলাম এখানে।
এই কইবেন
মোর বাইরে কোনো মাছ রাখা নাই।
কাউন্ট নেই আর।
ওই ছিলাম না।
এমরান দাম তো
কত? 500 500 500 টাকা 500।
হ্যাঁ, কি করবেন? বেশ করেন।
দাম কন, খুচরো দাম কন।
হ্যাঁ, কন না কইবেন না, আমরা মেহমান হইলে
500 টাকা 500 টাকা 500 500 2 500 500 500 500 500 2 500 5 2 600 টাকা 600 650 650 50 দেয় 650 টাকা 650 700 টাকা 700 700 2 700 700 2 700 700 2 700 টাকা 700 700 702 703।
হ্যাঁ, কইবেন না, আমরা মেহমান।
দক্ষিণবঙ্গের মাছের আড়ত, মাছ এই যে নদী থেকে তাজা একদম ফ্রেশ তুলে রাখা হয়েছে। এদিকে হচ্ছে সুন্দরবন, এখান থেকেই এই যে মাছ উঠে আর এখানেই বিক্রি হয়, সব স্বাদের মাছ।